Hello guys, welcome back to my new video. আজকের ভিডিওটা কি, হ্যাঁ, ফ্রি ফায়ার উইন্টারল্যান্ডের ড্রিম স্পেস নামে স্পেস হুম স্পেস নামে একটা ইভেন্ট আসছে। সেখানে অনেক কিছু দিচ্ছে এবং ফ্রি ফ্রিও জিনিস দিচ্ছে, বান্ডেল দিচ্ছে, গানের স্কিন দিচ্ছে, কিন্তু এখানে একটা গেমও আছে। তো এই গেমটা অনেক খেলছো। এই দেখো, এর নিচে একটা বক্স আছে না, এই বক্সটাকে না দেখি আগে দেখো এখানে অনেক কিছু স্কোয়ার স্কোয়ার নিয়ে বসানো যায়, আড্ডা মারা যায় আর কি। এগুলা হচ্ছে যেগুলো যেগুলো সিলেক্ট সিলেক্ট করবা সেগুলাই আসবে আর কি, সেই সেই প্লেয়ারগুলো। তো এখানে একটা বক্সের পর আমি ক্লিক করলাম, এখানে এক ধরনের গেম আসে। হ্যাঁ, এই গেমটা হচ্ছে আকাশ থেকে ক্যান্ডিগুলো পড়বে, সেগুলো ক্লিক করলে তোমরা কিছু পয়েন্ট পাবে এবং একশো পয়েন্ট করলে তোমরা পাঁচটা বক্স পাবে এবং এই পাঁচটা বক্স থেকে তোমরা অনেক কিছু পাইতে পারো, যেগুলো আমাদের কোনো কাজে না। তো আমরা খেলা শুরু করছি অনেক সুন্দর মতন, আমরা অনেক স্কোর করলাম, দেখা যাক। ও ভালোই লাগতেছিল ভাই, বিশ্বাস করো গেমটা আসলে মজাদার ছিল। তোমরা একটু চাইলে খেলতে পারো। এটা হচ্ছে একবারই পাবা, এই পাঁচটা বক্স একবারই দিবে, তারপর খেলতে পারবা গেম এমনিও তো খেলতে পারবা প্রত্যেক দিন, কিন্তু এই পাঁচটা বক্স একবারই দিবে, আর কখনো দিবে না। তো এই দেখো একশো হয়ে গেল, আমার টোটাল স্কোর হচ্ছে একশো একশো তেত্রিশ। যাই হোক, এই দেখো কী কী পাইলাম, যেগুলো কোনো কাজেরই না ভাই, কোনো কাজের না, আজাইরা জিনিস দিয়ে রাখছে ভাই রে ভাই। তো আমি প্রথমে যে গেমটা খেললাম, আমি এটা জানতাম না, আমি খালি ভিডিও রেকর্ডিং করে দেখানোর জন্য ইয়ে করছিলাম। তো এটা কি জানি লিখছে, ফ্রিজিংয়ের একটা সম্ভবত গান, বুঝছো, এই গানটা দিয়ে দিছে না, এটা মনে হয় একটা মেসেজ। আচ্ছা যাই হোক, যাই মেসেজ দিছে দিছে ভালো কথা। তো তোমরাও চাইলে এগুলা নিয়ে নিতে পারো, তিরিশ দিনের জন্য মেসেজটা দিছে, তোমরা পরবর্তীতেও ক্লেম করতে পারো, এখনও ক্লেম করতে পারো। আর বান্ডেলটা নিতে কেউ ভুলবা না, অনেকে তো বান্ডেল নিয়েও নিছে, আমরা আমি নিয়ে নিই, আমি এভাবে গেম খেলতেছি না, বর্তমানে টুর্নামেন্টের উপর আছি তো এই জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। I hope ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে তো সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবা না, তাদের করে একশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, আর মাত্র তিনটা সাবস্ক্রাইবার বাকি সম্ভবত। তো দেখাবে নেক্সট ভিডিওতে, বাই বাই।